Bengal educational news চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা লাইব্রেরি সায়েন্স পাস করার পর কী কী ক্ষেত্রে নিয়োগের সম্ভাবনা রয়েছে, এছাড়াও আজকের দিনে ডিজিটাল যুগে লাইব্রেরি সায়েন্স পড়ার প্রয়োজনীয়তা কি আদৌ আছে, এই সব বিষয় নিয়েই আজকের ভিডিও। যেমন আমরা প্রথমেই জানার চেষ্টা করব কোন কোন জায়গায় লাইব্রেরিয়ানকে নিয়োগ করা হয়। যেমন আমাদের সরকারি উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে একটি করে লাইব্রেরিয়ানের পোস্ট রয়েছে। এছাড়াও ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 বা জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী সমস্ত সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে একটি লাইব্রেরি থাকবে এবং সেই লাইব্রেরিকে পরিচালনা করার জন্য একজন লাইব্রেরিয়ান আবশ্যক এবং সেই লাইব্রেরিয়ানকে লাইব্রেরি সায়েন্সে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ভারতবর্ষে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, জাতীয় শিক্ষানীতি 2020 পাস হলেও সেই শিক্ষানীতি আদৌ কি লাগু হয়েছে? ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 পাস হয়ে গেছে ঠিকই, কিন্তু মানছে না রাজ্য সরকার এবং মানছে না কেন্দ্রীয় সরকারও। কারণ এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গে 2010 সালে এসএসসির মাধ্যমে বেশ কিছু লাইব্রেরীয়ান নিয়োগ হয়েছিল। 2010-এর পর সরকার পরিবর্তন হয়েছে। 2010 থেকে 2024 অর্থাৎ 14 বছর, 14 বছর কোনো বিদ্যালয়ে লাইব্রেরিতে নিয়োগ প্রক্রিয়া নেই। প্রত্যেকটি বিদ্যালয়েই লাইব্রেরিতে লাইব্রেরিয়ানের সংখ্যা শূন্য। যত দিন যাচ্ছে যেসব এডুকেশন ইনস্টিটিউটগুলিতে লাইব্রেরিয়ান ছিল সেই সব জায়গাগুলি ফাঁকা হচ্ছে এবং ফাঁকা হওয়ার ফলে যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়া প্রয়োজন তা কিন্তু হচ্ছে না। বিভিন্ন সংগঠনের তরফ থেকে এই ব্যাপারে সরকারকে জানানো হলেও সেই ব্যাপারে সরকার কিন্তু কোনো সদিচ্ছা গ্রহণ করছে না। এর ফলে দিনের দিন শূন্য পদের সংখ্যা অনেকটাই বেড়ে যাচ্ছে এবং ছেলেরা লাইব্রেরিয়ান থেকে লাইব্রেরি থেকে লাইব্রেরির বই নেওয়ার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এরপর আসছি আমি পাবলিক লাইব্রেরি বা রুরাল লাইব্রেরিতে। পাবলিক লাইব্রেরি বা রুরাল লাইব্রেরিতে অনেক দিন পর 738টি শূন্য পদে নিয়োগের সম্ভাবনা দেখা দিয়েছিল। সেই মতো বেশ কিছু শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলেও বেশ কিছু জেলার এখনও পর্যন্ত রেজাল্ট পাবলিশ করতে পারেনি। কী কারণে রেজাল্ট প্রকাশিত হয়নি আদৌ সেটি জানানো হচ্ছে না বা অফিসে যোগাযোগ করলে তারা সদুত্তর কিছু কিন্তু দিচ্ছে না। এরপর আসছি আমি কলেজ লাইব্রেরিগুলিতে। কলেজ লাইব্রেরিগুলিরও একই অবস্থা। রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার ঘটা করে নেট সেট পরীক্ষা কিন্তু প্রত্যেক বছর নিচ্ছে, কোনো বছর বন্ধ করছে না। নেট সেট পরীক্ষা নিয়ম অনুযায়ী হয়ে যাচ্ছে, এক্সামও হচ্ছে, নেট সেটের রেজাল্টও কিন্তু পাবলিশ হচ্ছে। কিন্তু নেট সেটের রেজাল্ট পাবলিশ হলে কী হবে? নিয়োগ প্রক্রিয়ায় যে ইন্টারভিউ প্রক্রিয়া দরকার, যেমন কলেজ সার্ভিস কমিশন আমাদের রাজ্যে রয়েছে, সেই কলেজ সার্ভিস কমিশন কিন্তু লাইব্রেরিয়ান নিয়োগের কোনো সদিচ্ছা দেখাচ্ছে না। একবার নিয়োগ প্রক্রিয়ার একটি কলেজেই লাইব্রেরিগুলিতে লাইব্রেরিয়ানের ভ্যাকেন্সি খালি রয়েছে, ইউনিভার্সিটিগুলিতে খালি রয়েছে, কিন্তু খালি থাকলে কী হবে? নেট সেট পরীক্ষা হলেও সেই ব্যাপারে নিয়োগের কোনো সম্ভাবনা দেখা দিচ্ছে না।
এ তো গেল সরকারি এডুকেশন ইনস্টিটিউটগুলি বা পাবলিক লাইব্রেরিগুলির কথায়। এরপর আসছি আমি প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটগুলিতে। প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটগুলিতে অবস্থা সরকারির থেকে আরও খারাপ, কারণ সরকারি নিয়োগ দীর্ঘদিন বন্ধ থাকার ফলে সেই সুযোগকে প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটগুলি কাজে লাগিয়ে নিচ্ছে। যেমন তা নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি। যেমন প্রথমেই বলি, বেশ কিছু প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটে লাইব্রেরিয়ানদের যথাযোগ্য সম্মান কিন্তু দেয় এবং ভালো বেতন এবং ভালো সুযোগ সুবিধা রয়েছে। সেটা কিন্তু পার্সেন্টেজে প্রায় 10%-এর কাছাকাছি হবে, তার একটুও কিন্তু বেশি হবে না। এরপর আসছি আমি 90%-এর কথায়। 90%-এর বেশি এডুকেশন ইনস্টিটিউট, প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটগুলি লাইব্রেরিয়ানদের বেতন দেয় 10,000-এর নিচে, তা কখনোই 10,000-এর উপরে তারা করে না। এবং লাইব্রেরিয়ানকে দিয়ে তাদের অফিসের সমস্ত ডাটা এন্ট্রির কাজ, এমনকি লাইব্রেরিয়ানকে দিয়ে ক্লাসও তারা করিয়ে নেয়। যেহেতু নিয়োগ প্রক্রিয়া নেই, সেহেতু যারা ওইসব জায়গাতে নিয়োগ হয় তারাও কিন্তু করতে বাধ্য থাকে। আবার সবথেকে বড় সমস্যা হলো এক বছরের মধ্যে লাইব্রেরিয়ানকে সেই ইনস্টিটিউট থেকে বার করে দেয়। বার করে দিয়ে লাইব্রেরিয়ানকে সেই এডুকেশন ইনস্টিটিউট আবার লাইব্রেরিয়ান নেওয়ার জন্য বছরে 3 থেকে 4 বার এক একটি এডুকেশন ইনস্টিটিউট তারা পেপারে লাইব্রেরিয়ানদের নেওয়ার জন্য ঘটা করে বিজ্ঞাপন দেয়। এমনকি ঘটা করে বিজ্ঞাপন দেয় বিভিন্ন পত্রপত্রিকায়। এবং তাদের লাইব্রেরিয়ান নিয়োগের যে প্রক্রিয়া, ইন্টারভিউয়ের যে প্রক্রিয়া, তা দেখলেও আপনি অবাক হয়ে যাবেন। যেমন সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রেও আরও বেশি জটিল। কারণ আমি আমার চ্যানেলে, এই চ্যানেলেই প্রকাশিত করেছি, হয়তো জানুয়ারিতে একটা বিজ্ঞাপন বেরিয়েছে, হয়তো দেখছি জানুয়ারিতে বিজ্ঞাপন বেরিয়েছে, নিয়োগ হয়ে গেছে, তার 3 মাস পরে দেখছি আবার সেই ইনস্টিটিউটে, এডুকেশন ইনস্টিটিউটে লাইব্রেরি নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। কারণ এর থেকেই অনুমান করা যায় এক একটি এডুকেশন ইনস্টিটিউট যে পরিমাণ লোক নিয়োগ করে তার থেকে বেশি বিজ্ঞাপনে খরচ করে। এর থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে লাইব্রেরি সায়েন্স পাস করা স্টুডেন্টদের ভবিষ্যতের গল্প নিয়ে। তাই আজকের দিনে এই শেষে আপনাদের কাছে প্রশ্ন রইল, এই ডিজিটাল যুগে লাইব্রেরি সায়েন্স পড়ার প্রয়োজনীয়তা কী? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।